মুলুব্বি মুলুব্বি, ভুল হয়ে গেছে, প্লিজ প্লিজ ক্ষমা করি দাও, ক্ষমা করি দাও। বাবা বাবা তো না দেন দয়াল বাবা, আবার দয়াল বাবা তলা থাবা দাদলা দাইয়ে থা, আবার দয়াল বাবা তলা থাবা দাদলা দাইয়ে থাও, পলের গাছের পালে তেন মিট মিতাইয়া তাও বাবা দে, পরের গাছের পালে তেন মিট মিতাইয়া তাও। বাবা ও বাবা
আহ দিলি তো, দিলি তো হারামজাদা পিছু ডেকে আমার যাত্রাটা ভঙ্গ করে।
ও ও বাবা বাবা পিটু দাগলি কি হয় বাবা?
ওরে গাধা, কোন শুভ কাজে বেরুলে পিছু ডাকতে নেই।
ও থুবু খাতে বেরুলি পিটু দাঁতি নেই।
না।
ও বাবা বাবা তুমি তোতপা?
না, তুমি তো তো
আমি তোতপো। বাবা চলো বলছি কি, ওই থুবু কাজে বেরুলি পিটু দাঁতি তা আমি জানি। তা ওই বাবা একটা কথা বলবো, তুমি তোতপা?
বল। না, তুমি তো তো
আমি তোতপো। বাবা শোনো, বলছি কি বলছি কি তুমি কোনো গন্ধ পাচ্ছ?
তাই তো, তুই এখানে আসার পর থেকে কেমন যেন একটা দুর্গন্ধ বেরোচ্ছে। কিসের গন্ধ রে?
ও ও বাবা বাবা আমি না আমি হাগু করিয়ে ছুচিনি।
ওরে হারামজাদা, এই এই তালতলার শ্মশানে কি জলের অভাব পড়েছে? একটু ছুটিয়ে মরতে পারিস নি হারামজাদা?
ও বাবা শোনো, ওই বাবা একটা কথা বলবো, তুই তোতপা?
বল। না, তুমি তো
বাবা শোন, বলছি কি শোনো বাবা, ওই থোতায় না আমার একটু থমতা আছে, আমি থমতার কথাটা একটু বলবো, একটু থমতা আছে বলবো বাবা।
সুসায় সমস্যা। বল বল দেখি তোর সুসায় কি সমস্যা বল।
ও বাবা শোনো, ওরে মুখ ভিজলে তেমন তেমন বাবা পোঙা ভিজলে শুকোয় না, তাই বাবাই আমি ছুচু করবো না। বাবা মুখ ভিজলে যেমন তেমন বাবা পোঙা ভিজলে শুকোয় না, তাই বাবাই আমি ছুচু করবো বাবা শোনো, ওই পোঙায় চুলকুনি তো জল লাগলি খালি তুলকোয় তুলকোয়। বাবা বাবা বলছি কি শোনো, ওই থুবু কাঁধে বেরুলি পিতু যাচ্ছে তা আমি জানি।
বল।
তা বলছি কি বাবা তোমার কাছে আমার দরকার বুঝাও, তাই আমি রাস্তাতে হাঁটতে হাঁটতে আসতেছি আর বুঝাও বাবা আমার পেটের মধ্যে না তখন ওই গুরু কিমড়ি কুতুস কুতুস করে কামড়তেছে, আর আমি রাস্তার ধারে বসে পড়েছি আর ফট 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 ফট। বাবা শোনো, ওই তোমার কাছে আমার দরকার, তাই তোমার আমি খালি বাবা বাবা যাচ্ছি আর দৌড়চ্ছি বাবা বাবা।
ওরে আমি তখন ঠাকুর নাম করছিলাম রে হারাম দাদা।
একদম বুঝতে বেলা আমি যদি হারাম দাদা হই তাহলে তুমি হারাম দাদা, তোমার বাবা হারাম দাদা, তোমার চোদ্দ গোষ্ঠী হারাম দাদা, আর সেই হারাম দাদার বনতে আমি ও হারাম দাদা হারাম দাদা। ইয়ে দর্জি ভাল্লা, ইয়ে দর্জি ভালো।
তোর কি ভালো না, ওরে হারাম দাদা তুই ভালো না। ভালো
ও বাবা বাবা
ভালো, খুব ভালো। এইভাবে লোকের সামনে যখন তখন তোমার এই শাটার ডাউন করে আমার বংশের মুখ একেবারে উজ্জ্বল করবে।
ও বাবা বাবা শোনো, আমি বুদ্ধি পারিছি বুঝছ, তুই তুই তোর পা আমি তো বাবা শোনো বলছি কি ওই তুই আমি বুদ্ধি পারিছি, তুমি আমার পামতে চাও পামতে।
না তুমি তো আরে না না, তাই কখনো হয় বাবা? তুমি আমার সোনা মানিক শালি পেঁচা তারকা।
আচ্ছা বাবা একটা কথা বলবো তোর পা?
বলো বাবা। না তুমি তত
বাবা শোনো, বলছি কি আজকালকার বাবার এরকম সমস্যাইকে বলতে পারো, এ আসল নাম বাদ দেয় শালি দিয়ে ময়না ঘুঘু পেঁচা নাতু মন্তু জন্তু পন্তু, কেন তুমি আমার আসল নাম দিয়ে ডাকতে পারো না? বাবা এইবার তুমি আমার পত বই বাবুটা পত বাবুটা।
বেশ বাবা, তা আমার পটল সোনা, তা আমায় কি জন্য ডাকছিলে বাবা?
ও ও তোমার কি জন্য যাচ্ছি, কি জন্য যাচ্ছি বাবা শোনো, বাবা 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 ও বাবা বাবা তো তা আজ কদিন ধরি না তোমার একটা কথা আমি খালি বব্ব বব্ব মনে করি, তা আমার একদম মন থাকে না। আজকে আমি গুটু গুটু বলবো, তুই থম বাবুটা, তুই তোর পা।
না তুমি তো
বাবা শোনো বলছি কি ওই আমি বলছি কি তুমি বিয়ে করে চাও?
ওরে হারাম দাদা, আমি যদি বিয়ে না করবো তাহলে তুই হলি কোথার থেকে হারাম দাদা?
ও তুমি বিয়ে করে চাও? আচ্ছা বাবা তুমি কাল বিয়ে করে চাও?
ওরে আমি কাকে বিয়ে করেছি তাও জানিস না? ওরে আমি তোর মাকে বিয়ে করেছি হারামজাদা।
বাবা কি বললে তুমি? তুমি আমার মারবে করে যাও? তোমার কোনো কাণ্ড জ্ঞান আছে? হ্যাঁ, তুমি মারবে করে যাও, তুমি বাইরে করতে পারো নি, বাইরে করলে এক ঘর কুটুম বাড়তো, ভালো হতো না বলো বাবা, ভালো হতো না বলো? হ্যাঁ
তোর যখন এতই কুটুম্বের দরকার তবে এবার বিয়ে করলে বাইরেই করবো।
বাবা তুমি এইবারতে যা করবা সব বাইরে করবা বুঝছা, মারার করবা না বুঝছা। ও বাবা, বাবা ও ওসব কথা বাদ দাও, তুমি আমার কথা টাকা দাও।
বল। টাকা?
ও বাবা বলি ঘটনা কি, ঘটনা কি? টাকার কথা শুনে চোখ যে একদম কপালে তুললে বলি ঘটনা কি, আমি বুঝতে পারি আমি বুঝতে পারি আমি তোমার তৃতীয় পক্ষে ঠেলি বলি, আমার লেখাপড়া লাথি কুচু মুখ করে লাগে, আর আজকে কথা টাকা তাহলে আমি পাবো না, আমি পাবো না।
বাবা বাবা পটল, আমি যা কিছু করছি বাবা এ সবই তো তোমার জন্যে বাবা।
আমার জন্য করতে চাও তুমি, আমার জন্য কিচ্ছু করতে চাও না, তুই আমার বড্ড ভালোবাসো না, বড্ড ভালোবাসো না বাবা। তোর পা বাবা আমার বড্ড ভালোবাসো না।
না তুমি তো
এই দেখো আজ কদিন ধরি না আমার নাক দেখালি পোতা পড়ছে পোতা পড়ছে। আমি বললাম বাবা তুমি হয়তো ডাক্তারখানায় নিয়ে চলো, তুই নেগে দাও নেগে দাও। এদিক দেখো দিদি তোমার তৃতীয় পক্ষের প্রথম পক্ষের, আমি তৃতীয় পক্ষের দিদি প্রথম পক্ষের প্রথম পক্ষের মেয়ে বলি, দিদি যদি কিচ্ছু না চায় দিদির ওই শাড়ি ছায়া হেমালি পাউডার আলতা লিপস্টিক নন্তর বাসব গুতুই গুতুই দিতাম, আর আমার বেলায় কিচ্ছু দেয় না।
বাবা পটল, তুমি যা ভাবছো তা নয় বাবা, তোমার দিদিকে ওসব আমি কিচ্ছু দেইনে বাবা।
তবে কিটা দেয়?
তোমার দিদি ওই যে আজকালকার ওই উঠতি বয়সের ছেলেরা আছে না বাবা, তোমার দিদি ওদের কাছে মোবাইলে মিস কল দেয় আর প্রাইজ পায়, মিস কল দেয় প্রাইজ পায়, আমি কিচ্ছু দেই নে বাবা।
হি ই হি মিস কল পেলি, মিস কল পেলি। বাবা বাবা একটা কথা বলবো, আমার কেউ কিচ্ছু দেয় না কেন?
বল। ওরে গাধা, তুই হচ্ছিস বেটা ছেলে, তাই তোকে দেয় না।
হ্যাঁ আম বেঁচেছে আম দেয়, বাবা কি করলি দেবে?
ওই যে ওই মেয়ে ছেলে হলে দিত।
ও মেয়ে ছেলে হলে দিত, ওরে মেয়ে ছেলে হলে দিত। শালার ব্যথা ভগবান, ব্যথা না ব্যথা না, ওই ভগবান যে কেন তো মেয়ে ছেলে করে দিল না, তো মেয়ে ছেলে করে দিল না।
বাবা পটল, ও বাবা তো ভগবানকে ডাকলে হবে না, ভগবানকে ডাকতে হলে এক জায়গায় বসে নিরিবিলিতে ডাকতে হবে।
ও তবে হি ই ওই এক জায়গায় বলছে নিরিবিলিতে যাচ্তে হবে। বাবা তুমি একটা ভালো বুদ্ধিতে চাও বুঝাও, আমি একটা তোমার তোমার আমি একটা চুমু খাবো।
না
ও বাবা, বাবা তুই একটা ভালো বুদ্ধি দে তা বুঝা, তুই একটু তোর পা না।
না তুমি তো
এবার তো আমি সকাল সন্ধ্যে দুপুর খালি ভগবানের দাপ্পার বলবো, বাবা ভগবান এ দমে তো হইলো না বাবা, পর দমে তো মেয়ে ছেলেকে দিও, একটু দিও।
এই কেন বাবা কেন?
ও বাবা ওই মেয়ে ছেলে হলে ওই দিদির মতন ওই ছেলেদের কাছে ওই ফুটফুট করে মিটকাল দেবো, আর ছেলেরা আমার কাদা কাদা পেলি দেবে, আমি ঘরে এনে থাদাই থাদাই দেবো।
বেশ বাবা,
বাবা বাবা ওসব কথা বাদ দাও, তুমি আমার টাকা দাও।
কিন্তু টাকা নিয়ে কি করবি?
টাকাটা কি করবো তা আমি তোমার পাবো কেন, আমি তো হিন্দি সিনেমা দেখতে যাবো।
ওই হিন্দি সিনেমা দেখতে যাস নে বাবা, আরে ওসব তো বাজে লোকে দেখে।
ও বাবা তাহলে তুই তো বাদে লোক।
কেন কেন আমি আবার কি করেছি?
ও বাবা তুই তো কালকে ওই হিন্দি সিনেমা দেখে যাও।
কে কে বললো আমি হিন্দি সিনেমা দেখে এসেছি?
বাবা তোর কেউ বলি না। আচ্ছা বাবা আমি মলির একটু ভালোবাসি তো বাবা, তোর পা আমি তো বাবা শোনো, মলির একটু ভালোবাসি তো, ওই মলির কদবেল দেবো বলে ওই নদীর ঘাটে, ওই নদীর ঘাটে, ওই নদী কদবেল ঘাটে বসে আমি কদবেল পাচ্ছি কদবেল পাচ্ছি, আর তখন তুমি ওই খেদার বইনে সিনেমা দেখতে যেতাম, আমি দেখিতি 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 দেখি।
না তুমি তো বাবা
ও
এ কথা কাউকে বলিস নি তো বাবা?
তাই আমি কখনো বলি তুমি আমার বাবা না, তুমি আমার বাবা না। ও বাবা একটা কথা বলবো তোর পা?
বল। না তুমি তো
আচ্ছা বাবা সত্যি তুমি আমার বাবা?
সেটা তো তোর মাই ভালো বলতে পারে বাবা।
মা ভালো বলতে পারে। আচ্ছা বাবা আর একটা কথা বলবো, আমি যখন হইলাম বুঝ তখন তুমি বাড়ি ছিলে?
বল। এইবার ঠিক কথা বলেছিস বাবা। ওরে আমি যদি বাড়ি থাকতাম তাহলে কি তোর এইরকম দশা হতো?
আর একটু ভালো হইতো বলো।
শোন বাবা, আমি এখন বেরোচ্ছি, সন্ধেবেলায় ফিরবো, এসে টাকা দেব, কাল ওই মলি যাবি।
ও আচ্ছা হ্যাঁ আচ্ছা এ এ না যাবো না।
তবে বাবা আমি বাড়ি না বেরা পর্যন্ত বাড়ি থেকে কোথাও যাস, বুঝতেই তো পারছিস তোর দিদি একা বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা।
আসি বাবা, দুর্গা দুর্গা দুর্গা।
ও বাবা বাবা ও বাবা বাবা ও বাবা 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 আমার বাড়ি চকি দিত বলি গেছে। ওরে তুই দা দা বাড়ি চকি দিতে বই গেছে, ওই মোলদের দোকানে গায় না বড় একটা সিনেমার পোস্টার লাগাই গেছে, একটা মেয়ে তুল উতু কইল বেরিয়ে একটা ঘাগরা পরি ঝেই ঝেই করে নাচছে। ওই নাচ দেখলি না আমার সারা শরীরের মধ্যে কিরম ভাইব্রেশন শুরু হয়, আমারও নাচতে ইচ্ছে করে, আমারও বলতে ইচ্ছে করে। গাদিরো মে মহব্বতওয়ালা, গাদিরো মে মহব্বতওয়ালা, আঁখিयों।
में ऐसा डाला, गादिरों में मोहब्बत वाला, आखियों में ऐसा डाला, आखियों में ले लो मेरी जान, हाय रे मैं तेरे कुर्बान। गादिरों में मोहब्बत वाला, आखियों में ऐसा डाला, गादिरों में मोहब्बत वाला, आखियों में ऐसा डाला, आखियों में ले लो मेरी जान, हाय रे मैं तेरे कुर्बान।